প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে সন্ধ্যার টাইমে একটা নতুন রেসিপি করলাম নাস্তার জন্য। ছোটরা অনেক সময় সবজি খেতে পছন্দ করে না। আমার মনে হয় এইভাবে সবজি করে কোনো রেসিপি তৈরি করে দিলে, নতুন কিছু করে দিলে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে এবং খেতেও মজা করে খায়। আমারও দেখে ভালো লেগেছে রেসিপিটা, আমিও মজা করে খেয়েছি সস দিয়ে। আমার মনে হয় ছোটো বড় সবাই পছন্দ করবে। আজ আমি কীভাবে রেসিপিটা করলাম সেটাই শেয়ার করব। প্রথমে বাঁধাকপিটা নিলাম, নেওয়ার পরে বাঁধাকপি থেকে কয়েকটা পাতা খুলে নিলাম এভাবে বড় বড় করে। এরপরে এগুলো রেখে এখন আমি চলে গেলাম নুডলস তৈরি করার জন্য। নুডলসে এখানে দিয়েছি গাজর, ক্যাপসিকাম, তারপরে দিয়েছি ছোট চিংড়ি, অনেক কিছু দিয়ে নুডলসের সবজিটা করে নিলাম। তারপরে দিলাম কিছু বাঁধাকপি কুচি, এরপরে এই যে ক্যাপসিকামটা দিয়ে দিলাম। এইভাবে দিয়ে এখন এই সবজিটাকে একটু ভাজা ভাজা করে নিব। আর নুডলসে যত বেশি সুন্দরভাবে সবজি দেওয়া যায় খেতে অনেক মজার হয়। সব কিছু দিলাম। আর পাশের চুলায় গরম পানি বসিয়ে দিয়েছিলাম, সেই পানির মধ্যে এই বাঁধাকপির পাতাগুলো লবণ দিয়েছিলাম। এই লবণ দিয়ে বাঁধাকপির পাতাটা সিদ্ধ করে নিব, আধা সিদ্ধ করে নিব, খুব একটা বেশি না, হালকা সিদ্ধ করতে হবে। এরপরে এটা উঠিয়ে নিলাম। আর এইদিকে আমি নুডলসটা রেডি করে নিচ্ছি। যে কোকোলা নুডলস আগে সিদ্ধ করে রেখেছিলাম, এখন এটা দিয়ে দিলাম সবজির মধ্যে দিয়ে এটা এখন একটু ভাজা ভাজা করে নিব। এ তো নুডলসটা আমার তৈরি হয়ে গেল। এরপরে হলো আমার এই সবজির নতুন রেসিপিটার তৈরি করার পালা। প্রথমে বাঁধাকপির পাতাটা নিয়ে নিলাম। এরপরে এখন আমি দিয়ে দিলাম নুডলস, যে ভেজে রেখেছিলাম সেই নুডলসটা দিয়ে দিলাম। দেওয়ার পরে বাঁধাকপির পাতাটা একটু ভাজ করে নিতে হবে, যেন নুডলসটা না বের হয়ে যায়। সেভাবে ভাজ করে টুথপিক দিয়ে আমি আটকে নিলাম, যেন নুডলসটা বাহিরে বের না হয়ে যায়। এইভাবে বেশ কয়েকটা সুন্দরভাবে ভাজ করে তৈরি করে নিলাম। পাতাগুলো আধা সিদ্ধ ছিল, অনেক সুন্দরভাবে সিদ্ধটা হয়েছে, খুব বেশি নেতাই নাই, অনেক সুন্দরভাবে সিদ্ধটা হয়েছে, পারফেক্ট। এখন আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। নেওয়ার পরে এখন আমি ভেজে নিব। সবগুলোই আমার মোটামুটি প্রসেসিং শেষ। এরপরে চুলায় তাওয়া বসিয়ে দিলাম। দেওয়ার পরে হালকা তেল ব্রাশ করে নিয়েছি, খুব হালকা দিয়ে তাওয়ার উপরে দিয়ে দিয়েছিলাম। দিয়ে একটু হালকা হালকা করে ছেঁকে নিলাম। ছাঁকার সময় বেশ সুন্দরভাবে ছাঁকা হয়েছে, কোনো লেগে যায় নাই এবং অনেকটা শক্ত হয়ে আসছিল, তুলতেও কষ্ট হয় নাই, অনেক সুন্দরভাবে হয়ে গেছে। এ তো উঠিয়ে নিলাম। নিয়ে এখন এটা সস দিয়ে খেতে বেশ মজার ছিল। আমার রেসিপিটা আসলে কেমন লাগলো একটু জানাবেন কমেন্ট করে। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।